কবিতা ধ্বংস, গাজী রায়হান হাফিজ। ভাঙিয়া ফেলিব পাপীর প্রাসাদ, ভাঙিব পাপীর বত্রিশ দাঁত, আমি হব ক্রোধে তপ্ত। লোভী রসনার হিংস্র সবল, হীন শাসকের ঘৃণিত কবল, রুখিতে হর্ষে মত্ত। আমি নাচি গাই ধ্বংস নৃত্য, আমি আণবিক সঠিক সত্য, করিব আঘাত শক্ত। আমি দ্রুত যান ফাড়ি আসমান, টুকরো টুকরো করি খান খান, আমি ভগবান ভক্ত। দেখাস না মোর ভয় খড়গের, আমি নই মৃত লাশ মর্গের, ফুটন্ত মোর রক্ত। তোদের দম্ভ তোদের বড়াই, গ্যাস বেলুনের ফানুস উড়াই, আমি ভাঙি সব শর্ত। আমি বালুকণা মোর মদিনার, পাথরের নুড়ি ওই মক্কার, হৃদয়ে কাবার তত্ত্ব।